অনেক আপু আমাকে প্রশ্ন করছে, আপু আমার মুখের স্কিন কালো, এটাকে আমি কিভাবে পরিষ্কার করব, কারণ আমার স্বামী কালো স্কিন পছন্দ করে না। অনেক আপু বলছে তার স্বামী কালো চেহারা পছন্দ করে না। তা আপু এখন আমার মুখটা পরিষ্কার কিভাবে করবো, আমি কি নাইট ক্রিম দিয়ে পরিষ্কার করব? কমেন্টে করছে আমাকে। তখন আমি তাকে উত্তর দিছি যে না, আপনি নাইট ক্রিম ইউজ করবেন না, কারণ নাইট ক্রিমে মানুষের চেহারায় ক্যান্সার আনে। আপনি ঘরোয়া পদ্ধতিতে আপনার মুখ পরিষ্কার করতে পারবেন খুব সহজে, যদি আপনি এটা নিয়মিত করতে পারেন। আপনার ডাক্তারের কাছেও যেতে হবে না, ডাক্তারের কাছে যেতে হবে না, আপনি নিজে ঘরোয়া পদ্ধতিভাবে এই টিপস ব্যবহার করলে আপনার হবে। সেটা হচ্ছে ফিটকিরি। ফিটকিরি নাম শুনছেন তো? ফিটকিরি আমরা সাধারণত দিই হচ্ছে পানি ঘোলা হয়ে গেলে পানি পরিষ্কার করার জন্য মানুষ ফিটকিরি ইউজ করে, এটাকে ফিটকিরি বলে। আমরা ফিটকিরি নামে চিনি, মানে আপনারা কী নামে চিনেন আমি জানি না, তবে আমরা এটা ফিটকিরি নামে চিনি, ঠিক আছে? তো এক আপু আমাকে বলছে, আপু আমার স্কিন অনেক কালো, এটা পরিষ্কার আমি কীভাবে করবো, আপনার যদি কিছু জানা থাকে আমাকে এই টিপসটা একটু জানাবেন। তো সেই আপুর জন্য আজকের আমার এই টিপস। আপনি প্রতিদিন বিশেষ করে রাত্রে ঘুমানোর আগে ফিটকিরির পানি দিয়ে মুখ ধুবেন। তবে ফিটকিরি বেশি দেওয়া যাবে না, ইভেন প্রতিদিন দেওয়া যাবে না, মাসে 3 বার দেওয়া যায়। যেহেতু আপনার মুখ বেশি কালো, মাসে 3 বার আপনি ফিটকিরির পানি দিয়ে মুখ ধুতে পারবেন। ফিটকিরির পানি দিয়ে আপনি যখন মুখটা ধুবেন তখন দেখবেন আপনার মুখ খুব সুন্দর একটা পরিষ্কার একটা আবরণ চলে আসবে। এক আপু আমাকে প্রশ্ন করছে, সে আপুর জন্য আজকে আমার এই টিপস। আমার এই টিপস আপনি বেশি না, 2 মাস বা 3 মাস আমার এই টিপস আপনি ফলো করে দেখেন, দেখবেন আপনার কাজ হয়ে গেছে। ঠিক আছে? ফিটকারির পানি দিয়ে প্রতিদিন মুখ ধুবেন, না সরি প্রতিদিন না, মাসে 3 বার। কারণ প্রতিদিন আবার যদি ধোন, কারণ ফিটকিরিতে কিন্তু একটা লবণাক্ত ক্ষার আছে প্রচুর, স্কিনের জন্য এটা কিন্তু অনেক ক্ষতি। এটা প্রতিদিন দেওয়া যাবে না, মাসে 3 বার মুখ ধুবেন। মুখের ভিতরে আপনার যে একটা মানে ময়লা, সেটা মুখ ধোয়ার কারণে আপনার সেই ময়লাটা নিয়ে আসবে আপনার ফিটকিরি, সেই পানিটা।
ফিটকারির পানি দিয়ে মুখ ধোয়ার পর তারপর আপনি নর্মাল পানি দিয়ে মুখ ধুয়ে ফেলবেন। এরকম আপনি 2 থেকে 4-5 মাস করতে থাকেন, মাসে তিনবার, প্রতিদিন না। প্রতিদিন করলে ক্ষতি আছে, কারণ স্কিনে অনেক ক্ষতি করবে। জাস্ট আপনার পরিষ্কারের দরকার, মাসে তিনবার করবেন। অল্প একটু ফিটকারির পানি, ফিটকারি নিয়ে আপনি এক গ্লাস পানির ভিতরে দিয়ে দিবেন ফিটকারিটা, দিয়ে ওই পানি দিয়ে মুখ ধুবেন। মাসে তিনবার ধুবেন মুখ, দেখবেন খুব সুন্দর একটা পরিষ্কার ভাব আসবে। নাইট ক্রিম দেওয়ার দরকার হবে না। আশা করি বুঝতে পারছেন কথাটা।